প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছো। তো তোমাদের গণিত বইয়ের অধ্যায় তেরো এর সসীম ধারা যে অধ্যায়টা আছে, সেই অধ্যায়ের কতগুলা টপিকস নিয়ে আজকে আমার এই ক্লাস। তো আজকে আমার ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আমরা আজকে আমাদের যে টপিকসগুলো আছে সেইখানে আমরা আলোচনায় প্রবেশ করি। প্রিয় শিক্ষার্থীরা, দেখো শুরুতেই আছে আমাদের অনুক্রম বা ইংলিশে যাকে বলা হয় সিকোয়েন্স। দেখো এখানে তোমাদের নিচে একটা গাণিতিক সম্পর্ক দেখানো আছে, সম্পর্কটা তোমরা একটু খেয়াল করো। উপরে আছে দেখো ওয়ান টু থ্রি ফোর এভাবে five six seven dot dot এভাবে স্বাভাবিক যে এন পর্যন্ত, এরপরে আমাদের আছে, এরপরে দেখো নিচে আছে দুই চার ছয় আট দশ বারো এভাবে এন এর দ্বিগুণ টোয়াইস এন। অর্থাৎ এক্ষেত্রে যে সম্পর্কটা আছে সম্পর্কটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি, এখানে যে প্রত্যেক যে স্বাভাবিক সংখ্যা এন তার দ্বিগুণ সংখ্যা টোয়াইস এন এর সাথে অর্থাৎ একটা রিলেশন বা সম্পর্কের মাধ্যমে সম্পর্কিত। অর্থাৎ আমরা যদি দেখি এক তার দ্বিগুণ দুইয়ের সাথে সম্পর্কিত, দুই চারের সাথে, তিন ছয়ের সাথে, চার আটের সাথে, এভাবে আমরা যদি জেনারেলাইজড যে এন সে টোয়াইস এন এর সাথে সম্পর্কিত।
অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেট থেকে একটা নিয়মের মাধ্যমে যোগবোধক যে জোড় সংখ্যার সেট দুই চার ছয় এগুলো পাওয়া যাবে। তাহলে এরকম আমরা বিভিন্ন ধরনের সম্পর্ক আমরা গণিতের ক্ষেত্রে লক্ষ্য করি। তাহলে এখান থেকে আমরা আসো অনুক্রমের ডেফিনেশনটা কিভাবে বলতে পারি, যে কতগুলো রাশি একটা বিশেষ নিয়মে যদি ক্রমান্বয়ে এমনভাবে সাজানো থাকে যে প্রত্যেক রাশি তার পূর্বের পদ এবং পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়, তাহলে এভাবে সাজানো রাশিগুলোর যে সেট হবে সেটটাকে বলা হবে কি অনুক্রম। তাহলে এক্ষেত্রে এই যে সম্পর্কটা খেয়াল করো, এক্ষেত্রে এই পদ তার পূর্বের এবং পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত সেটা আমরা এখান থেকে বলতে পারি। এভাবে কতগুলো পদকে যদি একটা বিশেষ নিয়মে সাজানো হয় এবং এদের মাধ্যমে যে একটা সেট গঠিত হবে সেই সেটটাকে বলা হবে কি অনুক্রম। এখন দেখো শিক্ষার্থীরা, আমরা একটু আগে যে অনুক্রমটা খেয়াল করলাম তার একটা সাধারণ পদ আমরা বলতে পারি টোয়াইজ এন। এখন সাধারণ পদ কি? সাধারণ পদ হচ্ছে এমন একটা সিস্টেম বা পদ বা ব্যবস্থা যার মধ্যে আমরা সমগ্র অনুক্রমটা আমরা তৈরি বা ব্যাখ্যা করতে পারি। এক্ষেত্রে দেখো এন এর বিভিন্ন মান আমরা যদি বসাই তাহলে অনুক্রমের বিভিন্ন পদগুলো আমরা পাবো। তাহলে এক্ষেত্রে আর একটা তথ্য কি, যে কোনো অনুক্রমের পদসংখ্যা কি অসীম। তো সাধারণ পদের সাহায্যে যে আমরা ইতিপূর্বে যে অনুক্রমটা দেখছি সেই অনুক্রমটা লেখার পদ্ধতি দেখো, টোয়াইজ এন আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখলাম, এন এর মান হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে অসীম পর্যন্ত। অথবা আমরা এই অনুক্রমটাকে রেঞ্জ লিমিটের মাধ্যমে আমরা এভাবে দিতে পারি টোয়াইস এন। দেখো এন এর মান হচ্ছে ওয়ান থেকে অসীম পর্যন্ত বা টোয়াইস এন। এই সিস্টেমের মাধ্যমে একটা অনুক্রমকে সাধারণ পদের মাধ্যমে আমরা লিখতে পারি বা প্রকাশ করতে পারি। এখন আসলে শিক্ষার্থীরা এরকম এই যে একটা অনুক্রম আছে, অনুক্রমের যে প্রথম রাশিকে বলা হয় প্রথম পদ, দ্বিতীয় রাশিকে বলা হয় দ্বিতীয় পদ, তৃতীয় রাশিকে বলা হয় তৃতীয় পদ, চতুর্থ রাশিকে বলা হয় চতুর্থ পদ। এভাবে আমাদের পঞ্চম পদ, ষষ্ঠ পদ, যতগুলো পদ থাক না কেন এভাবে নামকরণ করা হয়েছে। কতগুলো অনুক্রমের আমরা একটু উদাহরণ দেখি। দেখো এক্ষেত্রে one two three dot dot n স্বাভাবিক সংখ্যার, অর্থাৎ এক্ষেত্রে দুই তার পূর্বের পদের সাথে পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত এগুলো আমরা এখান থেকে বুঝতে পারতেছি। তাহলে এটা হচ্ছে একটা অনুক্রম। এখানে দেখো আর একটা অনুক্রম one three five dot dot এভাবে টোয়াইস এন মাইনাস ওয়ান এভাবে চলতেছে অসীম পর্যন্ত। তাহলে এক্ষেত্রে থ্রি ওয়ানের সাথে কিভাবে সম্পর্কিত, ফাইভের সাথে কিভাবে সম্পর্কিত, ফাইভ থ্রি এর সাথে কিভাবে সম্পর্কিত বা তার পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত, এগুলো আমরা এখান থেকে বুঝতে পারি। তাহলে এই যে পদগুলো যখন আমরা সাজাইয়া পরপর একটা সেট গঠন করলাম তখন এটা আমাদের একটা অনুক্রম তৈরি হলো।
এরকমভাবে দেখো one four nine dot dot n square dot dot, এক্ষেত্রে এটা হচ্ছে একটা অনুক্রমের উদাহরণ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখি অনুক্রম যে ধারণাটা এটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। এরপরে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে ধারা, ইংলিশে যাকে বলা হয় সিরিজ। তাহলে দেখো কোনো অনুক্রমের পদগুলো যদি পরপর যোগ চিহ্ন দ্বারা যুক্ত করলে একটি ধারা পাওয়া যাবে। তাহলে অনুক্রম এবং ধারার মধ্যে পার্থক্য কি? যদি অনুক্রমের পদগুলোকে আমরা পরপর যোগ চিহ্ন দ্বারা যুক্ত করি তাহলে প্রাপ্ত সিস্টেমটা ব্যবস্থাকে বলা হবে কি একটি ধারা। তাহলে দেখো আমরা যেমন এক তিন পাঁচ সাত ডট ডট, এটি একটি অনুক্রম, কিন্তু এটাকে যখন আমরা এই পদগুলোর মাঝে আমরা যোগ চিহ্ন ব্যবহার করব এবং এইভাবে আমরা সাজাই লিখব তখন এটা হবে কি আমাদের একটা ধারা। এক্ষেত্রে দেখো এক তিন পাঁচ সাত ডট ডট এই যে ধারাটি আছে ধারাটি পরপর দুটি পদের পার্থক্য সমান, যেমন তিন বিয়োগ এক দুই, পাঁচ বিয়োগ তিন দুই, সাত বিয়োগ পাঁচ দুই, অর্থাৎ পরপর যে দুইটা পদ তাদের পদের যে পার্থক্য সেটা হচ্ছে একই বা সমান। আর একটা ধারা খেয়াল করো টু যোগ ফোর যোগ এইট যোগ সিক্সটিন প্লাস ডট ডট, ধারাটির পরপর দুটি পদের অনুপাত সমান, যেমন চার ভাগ দুই দুই, আট ভাগ চার দুই, ষোলো ভাগ আট ইকুয়াল টু দুই। তাহলে এক্ষেত্রে আমরা এখান থেকে দুই ধরনের ধারা সম্পর্কে আমরা এক্ষেত্রে ধারণা পাইছি। সুতরাং আমরা কি বলতে পারি, যে কোনো ধারার পরপর দুটি পদের মধ্যে সম্পর্কের উপর নির্ভর করে ধারাটির বৈশিষ্ট্য, অর্থাৎ ধারাটির বৈশিষ্ট্য কি হবে সেটা নির্ভর করে ওই ধারাটির পরপর যে কোনো দুইটা পদের মধ্যে কি ধরনের সম্পর্ক বিদ্যমান তার উপর নির্ভর করে। তো এক্ষেত্রে আমাদের আলোচ্য দুটি গুরুত্বপূর্ণ ধারা হলো, একটা হচ্ছে সমান্তর ধারা আর একটা হচ্ছে গুণোত্তর ধারা। তাহলে আজকে আমরা মূলত এই অধ্যায়ে সমান্তর ধারা সম্পর্কে কিছু টপিকস নিয়ে আলোচনা করব। তাহলে দেখো সমান্তর ধারা এরিথমেটিক সিরিজ। তো সমান্তর ধারা কি খেয়াল করো, কোনো ধারার যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের পার্থক্য সবসময় সমান হলে সেই ধারাটিকে বলা হয় সমান্তর ধারা। সমান অন্তর অর্থাৎ সমান বিয়োগফল, যে কোনো একটা ধারার তার যে কোনো পদ এবং তার পূর্বের পদের যদি অন্তরফল বা বিয়োগফল যদি সবসময় একই বা সমান হয় সেই ধারাটিকে বলা হবে কি সমান্তর ধারা। তাহলে আসি এরকম একটা ধারার ক্ষেত্রে আমাদের আছে one three five seven nine eleven, এটা একটি সমান্তর ধারা। কারণ কি? কারণ দেখো ধারাটির প্রথম পদ হচ্ছে ওয়ান, দ্বিতীয় পদ থ্রি, তৃতীয় পদ ফাইভ, চতুর্থ পদ সেভেন, পঞ্চম পদ হচ্ছে নাইন এবং এভাবে ষষ্ঠ পদ হচ্ছে ইলেভেন। তাহলে এক্ষেত্রে দেখো তাহলে দ্বিতীয় পদ এবং প্রথম পদের অন্তর্ফল হচ্ছে দুই, তৃতীয় পদ এবং দ্বিতীয় পদের বিয়োগফল হচ্ছে দুই। এভাবে আমরা যদি চতুর্থ পদ এবং তৃতীয় পদের বিয়োগফল বের করি তাহলে সেটাও হবে দুই, পঞ্চম পদ এবং চতুর্থ পদের বিয়োগফল বের করি সেটাও হবে দুই, ষষ্ঠ পদ এবং পঞ্চম পদের যদি বিয়োগফল বের করি তাহলে সেটাও হবে দুই। তাহলে এই ধারাটির পরপর দুইটা পদ অর্থাৎ যে কোনো একটা পদ এবং তার পূর্বের পদের বিয়োগফল বা অন্তর্ফল একই বা সমান হওয়ার জন্য এই ধারাটিকে আমরা কি বলছি? সমান্তর ধারা। তাহলে এ ধারায় প্রাপ্ত দুটি পদের বিয়োগফলকে বলা হয় কি? সাধারণ অন্তর। অর্থাৎ আমরা যে একটা ক্ষেত্রে পরপর দুইটা পদের অর্থাৎ যে কোনো একটা পদ এবং তার যে পূর্বের পদ তার যে বিয়োগফল আমরা যে একই পাইলাম সেই যে বিয়োগফলকে বলা হবে কি? সাধারণ অন্তর। তাহলে উপরের যে ধারা আছে আমরা বলতে পারি তার সাধারণ অন্তর কত? দুই। এক্ষেত্রে দেখো উপরে যে আমাদের ধারাটি আছে তার পদসংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় অর্থাৎ নির্দিষ্ট, তাই এক্ষেত্রে এই ধারাকে বলা হবে কি? সসীম বা শান্ত ধারা, ফাইনিট সিরিজ। আরেকটা ধারার ক্ষেত্রে তোমরা খেয়াল করো one four seven ten plus dot dot এখানে চলতেছে। এই ধারাটি কয়টা পদ আছে? পদসংখ্যা সুনির্দিষ্ট নাই, তাই এই ধারাকে বলা হবে কি? অসীম বা অনন্ত ধারা, ইনফাইনিট সিরিজ। তাহলে এখান থেকে আমরা এই যে দুই ধরনের ধারা সম্পর্কে জানলাম, অর্থাৎ একটা হচ্ছে সসীম বা শান্ত ধারা আর একটা হচ্ছে অসীম বা অনন্ত ধারা। সমান্তর ধারা সাধারণ পদ নির্ণয়। এখন কোন একটা সমান্তর ধারা কিভাবে আমরা তার সাধারণ পদ বের করার যে একটা সূত্র আছে সেটাকে আমরা কিভাবে প্রতিপাদন করতে পারি, তাহলে দেখো আমরা এটার জন্য মনে করি একটা সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে এ এবং এর সাধারণ অন্তর হচ্ছে ডি। তাহলে ধারাটির প্রথম পদ যদি এ হয় তাহলে দ্বিতীয় পদ কত হবে? এ প্লাস ডি। তৃতীয় পদ কত হবে? এ প্লাস টোয়াইস ডি। চতুর্থ পদ কত হবে? এ প্লাস থ্রাইস ডি। পঞ্চম পদ কত হবে? এ প্লাস ফোর ডি। এভাবে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি। সুতরাং আমরা যদি ধারাটিকে লিখি তাহলে প্রথম পদ এ প্লাস দ্বিতীয় পদ এ প্লাস ডি প্লাস তৃতীয় পদ A plus twice D plus চতুর্থ পদ, এভাবে আমাদের চলতে থাকবে।
তাহলে ধারাটির প্রথম পদ আমরা কি বলছি এ, এটাকে যদি একটা আমাদের সুবিধার জন্য একটা ফরম্যাটে নেই, A plus one minus one into D. এখানে দেখো ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো থাকে, অর্থাৎ আমরা মূলত এই পাই। এটাকে আমরা করছি, আমরা এটাকে একটা জেনারেলাইজড ফরম্যাটে নিয়ে যাব সেজন্যে। তাহলে ধারাটির দ্বিতীয় পদ কত? এ প্লাস ডি। তাহলে এ প্লাস এটাকে আমরা two minus one into D, অর্থাৎ এ প্লাস ডি থাকে। একইভাবে তৃতীয় পদ এ প্লাস টোয়াইস ডি, এটাকে আমরা A plus three minus one into D. চতুর্থ পদ এ প্লাস থ্রাইস ডি, এটাকে আমরা A plus four minus one into D, এভাবে আমরা লিখতে পারি। এভাবে আমরা যদি সামনের দিকে অগ্রসর হই, পঞ্চম পদ, ষষ্ঠ পদ, এভাবে আমরা যত সংখ্যক পদ আমরা খুশি আমরা লিখতে পারি। তাহলে এভাবে যদি আমরা ধারাটির এনতম পদ সেইটাকে যদি আমরা লিখি, তাহলে এই সিস্টেমের সাথে মিলাই দেখো এ প্লাস চতুর্থ পদ ছিল four minus one into D, তৃতীয় পদ ছিল A plus three minus one into D, দ্বিতীয় পদ ছিল two minus one into D. তাহলে আমাদের এনতম পদ কি হবে? এ প্লাস এখানে এন মাইনাস ওয়ান ইন্টু ডি। এটা হচ্ছে আমাদের কোনো একটা সমান্তর ধারার যদি প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি হয়, তাহলে তার এনতম পদের মান বের করার সূত্র। এখন দেখো শিক্ষার্থীরা, তাহলে এই যে এনতম পদকে বলা হয় কি সমান্তর ধারার সাধারণ পদ। তাহলে কোনো সমান্তর ধারার প্রথম পদ এ সাধারণ অন্তর যদি ডি জানা থাকে, তাহলে এন এর বিভিন্ন মান বসে, অর্থাৎ এন ইকুয়াল টু আমরা one two three four five six seven এই ইত্যাদি এই মানগুলো বসিয়ে পর্যায়ক্রমে ধারাটির প্রত্যেকটি পদ আমরা নির্ণয় করতে পারব। তাহলে শিক্ষার্থীরা এখান থেকে কোনো একটা সমান্তর ধারার সাধারণ পদ নির্ণয়ের যে সূত্র, আশা রাখি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আসো আমরা একটা অঙ্ক আছে, একটা ধারা দেওয়া আছে, ধারাটির কোন পদ তিনশো তিরাশি, এটা আমরা বের করব এই সূত্রের মাধ্যমে। তাহলে দেখো এই যে ধারাটি আছে, এখানে ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু হচ্ছে ফাইভ, তাহলে সাধারণ অন্তর ডি ইকুয়াল টু দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ অথবা তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ অথবা চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ, যাই আমরা করি না কেন, দেখো এক্ষেত্রে সাধারণ অন্তর কিন্তু আমাদের থ্রি আসে। তাহলে আমরা বলতে পারি যে এই যে ধারা, এটা হচ্ছে একটি সমান্তর ধারা।
তাহলে আমরা মনে করি ধারাটির পদসংখ্যা কত, এন সংখ্যক পদ আছে এবং এনতম পদের মান হচ্ছে তিনশো তিরাশি। তাহলে আমরা জানি এনতম পদ বের করার যে সূত্র A plus N minus one into D, একটু আগে আমরা এই সূত্রটা কিভাবে আসে সেটা আমরা দেখছি। তাহলে আমরা কি বলতে পারি, যেহেতু এনতম পদের মান হচ্ছে তিনশো তিরাশি, অর্থাৎ প্রশ্ন মতে A plus N minus one into D equal to তিনশো তিরাশি, বা আমরা এর মানটা বসাই দিলাম, আমরা ডি এর মান বসালাম থ্রি, বা ফাইভ প্লাস যদি গুণ করা হয় thrice N minus three equal to তিনশো তিরাশি, বা thrice N plus two, five থেকে থ্রি গেলে টু থাকে ইকুয়াল টু তিনশো তিরাশি, বা থ্রাইস এন ইকুয়াল টু তিনশো একাশি। তাহলে আমরা এখান থেকে এন ইকুয়াল টু যদি বের করি একশো সাতাইশ, তাহলে আমরা কি বলতে পারি, সুতরাং প্রদত্ত ধারার একশো সাতাইশতম পদের মান হচ্ছে কত, তিনশো তিরাশি। শিক্ষার্থীরা, এরপরে তোমাদের বইয়ের যে অনুশীলনী আছে তার আট নম্বরে একটা অঙ্ক আছে, দেখো। কোনো সমান্তর ধারার এমতম পদ এন এবং এনতম পদ এম হলে ধারাটির এম প্লাস এনতম পদ কত। একটা সমান্তর ধারা আছে, তার এমতম পদ হচ্ছে এন এবং এনতম পদ হচ্ছে এম, তাহলে ধারাটির এম প্লাস এনতম পদের মান কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো, মনে করি সমান্তর ধারাটির প্রথম পদ হচ্ছে এ এবং সাধারণ অন্তর কত ডি। তাহলে আমরা কি জানি, সমান্তর ধারার এনতম পদ বের করার সূত্র A plus N minus one into D. তাহলে এমতম পদ কি হবে, A plus M minus one into D. তাহলে আমরা এখান থেকে গুণ করে দিলাম A plus M D minus D, এবং এনতম পদ কত হবে, A plus N minus one into D, এটাকে আমরা ডি দ্বারা গুণ করে দিলাম A plus N D minus D. তাহলে প্রশ্ন মতে দেখো অঙ্কে আমাদের বলা আছে এমতম পদ হচ্ছে এন, অর্থাৎ প্রশ্ন মতে আমরা লিখতে পারি A plus M D minus D equal to N, এটাকে আমরা একটা ইকুয়েশন দিলাম এক নং ইকুয়েশন। এবং যেহেতু বলা আছে এনতম পদ এম, তার মানে এনতম পদের যে আমরা রাশিমালাটা পেলাম, তাহলে আমরা লিখতে পারি A plus N D minus D equal to M, এটা হচ্ছে আমাদের দুই নং ইকুয়েশন। এখন আসলে আমরা যদি এক নং ইকুয়েশন হতে দুই নং ইকুয়েশন বিয়োগ করি, কেন বিয়োগ করব, এখান থেকে আমরা সাধারণ অন্তর ডি এর মান বের করতে চাই, সেজন্য আমরা এই বিয়োগটা করব। তাহলে দেখো আমরা বিয়োগ করে দিলাম, একের বাম পক্ষ বিয়োগ দুইয়ের বাম পক্ষ ইকুয়াল টু একের ডান পক্ষ বিয়োগ দুইয়ের ডান পক্ষ, বা A plus M D minus D আমরা মাইনাস দ্বারা গুণ করে দিলাম। এখানে দেখো plus A minus A minus D plus D যদি বাদ যায় তাহলে থাকে M D minus N D equal to N minus M.
শিক্ষার্থীরা, আমরা যেখানে ছিলাম এখানে আগের পেজে আমরা এখানে ছিলাম M D minus N D equal to N minus M, বা এখান থেকে দেখো আমরা ডি যদি কমন নেই M minus N equal to আমরা এখানে মাইনাস এন কমন নিলাম, তাহলে minus M minus N minus N common নেওয়ার জন্য এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেল। অতএব আমরা এখান থেকে ডি ইকুয়াল টু কি বের করতে পারি, minus M minus N divided by M minus N, M minus M minus N যদি বাদ যায় তাহলে আমাদের থাকে মাইনাস ওয়ান। অতএব ধারাটির এম প্লাস এন তম পদ কত হবে? তাহলে আমরা যদি সূত্র বসাই, আমাদের এন তম পদ ছিল A plus N minus one into D, তাহলে এম প্লাস এন তম পদ কত হবে? A plus M plus N minus one into D, অর্থাৎ এন এর জায়গায় এন তম পদের ক্ষেত্রে এখানে ছিল এন মাইনাস ওয়ান, আর এম প্লাস এন তম পদের ক্ষেত্রে এখানে হচ্ছে এম প্লাস এন। এটা দিয়ে আমরা গুণ করে দিলাম ডি দ্বারা, A plus M D plus N D minus D. এখন এইটাকে যদি আমরা একটু সাজাই লিখি, A plus M D minus D plus N D, আমরা কেন সাজাই লিখছি তার পিছনে আমাদের একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা এখনই আমরা দেখব। তাহলে দেখো এক নং সমীকরণে A plus M D minus D এর একটা মান ছিল ইকুয়াল টু এন, তাহলে আমরা সেইখান থেকে A plus M D minus D এই রাশিটার মান আমরা এন বসাই দিলাম, তাহলে এন প্লাস এন ডি, তাহলে আমরা এক নং হতে মান বসিয়ে পাই ইকুয়াল টু এন প্লাস, দেখো এখানে ডি এর মান আমরা ইতিপূর্বে পাইছি মাইনাস ওয়ান, আমরা D equal to minus one বসাই দিই, তাহলে N plus N into minus one equal to N minus N equal to zero. তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, অতএব ধারাটির এম প্লাস এন তম পদের মান কত? জিরো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখি এই অঙ্কটা তোমরা এখানে যেভাবে ধারাবাহিকভাবে আমি দেখাইছি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তো শিক্ষার্থীরা, আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু ছিল এতটুকুই ছিল। পরবর্তী ক্লাসে আমাদের যে পরের এই অধ্যায়ের যে পরের যে অংশগুলো আছে সেখানে যে সূত্র কথা আছে এবং এই সূত্রের মাধ্যমে কিভাবে অঙ্ক সলভ করতে হয় সেটা আমি পরবর্তী ক্লাসে দেখাবো। তো আশা রাখি তোমরা আজকে যতটুকু বিষয় তোমাদের দেখানো হইলো এটা তোমরা ভালোভাবে দেখবে এবং বাসায় নিজেরা প্র্যাকটিস করবে। পরবর্তী অংশে তোমাদের জন্য কিছু মূল্যায়ন এবং বাসার কাজ থাকবে এবং তোমরা বাসার কাজগুলো করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তো ভালো থাকো সবাই।